আমার সন্তানের জায়গায় যদি নিপুণের সন্তান হইতো, আমার সন্তানের জায়গায় যদি জ্যাসমিনের সন্তান হইতো, আমার সন্তানের জায়গায় যদি শাবনার মৌসুমীর সন্তান হইতো, ওরাও তো গেছে। আমি কি আমি কি ছবি করিনি? ওরাই ছবি করছে, আমি কি ছবি করিনি? আমার সন্তান কেন ওখান থেকে এত বড় অপমান হয়ে বেরোবে? আমি কেন অপমান হয়ে বেরোবো? আমার প্ল্যাটফর্মে তাও তাও শাসাচ্ছি কে? একজন এক্সট্রা শিল্পীর ছেলে। আমি এক্সট্রা বলে আমি কেন বলতে বাধ্য হইলাম? কারণ ওনারা বিহেভিয়ারটা ওইরকমই করছে আমার সাথে। জুনিয়র আর্টিস্ট হলেও তারা তো মানুষ। আমি কখনো এভাবে বলিনি, বাস আজকে আজকে আমি বলতে বাধ্য হইলাম। আমার এমনি আমার কি বিচার করে যাই না, সবাই ওয়েট করতেছে মুরব্বীরা। আপনারা বুঝেন না? আমাকে তো প্রশ্ন করছেন মায়ের ফিলিংসটা, মায়ের ফিলিংসটাকে আমি এখন মাথায় হাত দিয়ে কান্না করে আপনাদেরকে বুঝাবো। মায়ের ফিলিংসটা বুঝে না কেমন হতে পারে? ওটুকু একটা শিশু বাচ্চা, একেবারেই তো চাইল্ড, সে বারো বছরের বাচ্চা, ও তিরিশ পঁয়ত্রিশ বছরের একটা ছেলে, ওকে বলতেছে ফাইরে ফেলবো, ছিঁড়ে ফেলবো। এটা কি ধরনের ভাষা রে ভাই? আমার মানসিক অবস্থা আসলে ঠিক না। আমার বাচ্চাটা গত তিন দিন থেকে কিছু খায় না, এগুলো নিউজ দেখতে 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 দেখতে, কারণ ও মানে এইসব সম্পর্কে ওর কোনো আইডিয়াই নাই। নিউজ, মাম্মা এটা কি, মাম্মা এমন কথা বলছে কেন সবাই, মাম্মা এটা কি হচ্ছে? আমার মেয়েটা গতকালকে বিকালে সিক হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে, ওর বাবা তারপরে অ্যাপোলোতে নিয়ে গেছে। তা আমি আমি শিল্পী সমিতির একজন সদস্য, আমি আজকে বাইশ বছর সিনেমাতে কাজ করি, আমি একটা একটা বনভোজনে আসছি, আমাকে এরকম অসম্মান করে আমার বাচ্চাকে আমি হসপিটালে ভর্তি করতেছি, এটা কি আমাদের নিজেদের লজ্জা না? আপনারা কি মনে করেন না এটা লজ্জা? লজ্জা না? তাহলে আমরা কোন কোন কি নিয়ে দৌড়াবো? আমি প্যানেল নিয়ে কোনো কথাই বলবো না, এটা হচ্ছে আমাকে জিজ্ঞেস করেন না, কারণ আমি প্যানেল নিয়ে কিছুই বলবো না।
আপা আপা একটু একটু আপনি সদস্য পদের কথা বলছেন।
আমি শিল্পীদের পক্ষে সবসময় ছিলাম, বাট কোনো প্যানেল ট্যানেল আমি এসব বিশ্বাস করি না। আজকে বিচারের পর বলা যাবে আমি সঠিক সম্মান পাচ্ছি কিনা। এর আগে আসলে এরকম ইনসিডেন্ট হয়নি, এর আগে পেয়েছি কিনা এটা ওগুলো ক্ষুদ্র বিষয়, আমি এগুলোর ব্যাপারে বলবো না। কিন্তু আজকে বিচারের পর ওপর ডিপেন্ড করবে শিল্পী সমিতি আমাকে অনার করতেছে কিনা, বা শিল্পী সমিতি আদৌ শিল্পীদের কদর করে কিনা, বা শিল্পী সমিতি আদৌ শিল্পীদেরকে নিয়ে থাকতে চায় কিনা এই সংগঠনকে।